আসসালামু আলাইকুম। Basic Translation দ্বিতীয় ক্লাসে আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ। আজকে আমরা একটা পত্রিকা থেকে, প্রথম আলোর পত্রিকা থেকে একটা বড় বাক্য নিয়ে কিভাবে ট্রান্সলেশন করা করা যায় সেটা আমরা দেখব, এবং গতকালকে আমরা যেভাবে প্র্যাকটিস করেছি আজকেও সেভাবে প্র্যাকটিস করব। দেখেন, আমরা যে ফর্মুলাটা লিখেছিলাম গত দিনেও সেখান থেকেই আমরা শুরু করব এবং প্রত্যেকটা বিষয় কিভাবে ভেঙে ভেঙে করা যায় সেটা আমরা আলোচনা করার চেষ্টা করব। দেখেন, এখানে আমি প্রথমত বলেছি যে এটা আপনাকে মুখস্থ রাখতে হবে। যারা আগের ক্লাস দেখেননি আপনারা আগের ক্লাসটা দেখে আসতে পারেন। এটা কিভাবে subject, verb, object one, object two, D one, D two, M one, M two, P T R, এইভাবে এইটা দিয়ে আমরা ট্রান্সলেশনকে সাজাবো। এছাড়াও অন্য ওয়েতে কিভাবে করা যায় সেগুলো দেখাবো এবং এগুলো প্রত্যেকটাই কিভাবে বের করা যায় ক্রিয়াকে প্রশ্ন করে সেটা আমি আগের ক্লাসে বুঝাইছি, সেটা দিয়ে আমরা আপাতত একটা অ্যাপ্লাই করব। তাহলে আজকের এই যে বাক্যটা দেখেন যে শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে গতকাল শনিবার গাজীপুরে দিনভর বিক্ষোভ এবং সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি। এটা কিন্তু একটা বড় বাক্য। আপনি যখন হঠাৎ করে ট্রান্সলেশন করতে যাবেন তখন কিন্তু মানে প্রবলেমে পড়ে যাবেন যদি বেসিক অনুযায়ী না করেন, নিয়ম অনুযায়ী না করেন। প্রথমত সমস্যা হবে, যদি নিয়মিত প্র্যাকটিস করেন সেটা তখন ধরতে পারবেন। তো আমরা শুরু করি, এই যে রুলসটা আছে সেটা থেকে আমরা শুরু করব। আমি প্রথমে বলেছিলাম যে প্রথমে বাক্যের সাবজেক্ট খুঁজতে হবে এবং সাবজেক্ট খোঁজার আগে আমাকে ক্রিয়াকে আগে খুঁজে বের করতে হবে। দেখেন, এখানে ক্রিয়াটাকে আমরা এখানে দেখেছি যে বিক্ষোভ সমাবেশ করেছে, তার মানে এটাকে আমরা বিক্ষোভ এবং সমাবেশ করেছে, এটা হচ্ছে ক্রিয়া, তার মানে এটা আমরা ভার্ব পেয়ে গেলাম। তার মানে ক্রিয়া যদি পেয়ে যাই তাহলে ক্রিয়াকে প্রশ্ন করে আমি বাকি সবগুলো বের করতে পারবো। তাহলে প্রথম কাজ কি? ক্রিয়া খুঁজে বের করা। ক্রিয়া খুঁজে বের করার পরে আমরা এখন একটা একটা করে বাকিগুলো করব। তাহলে এখন প্রথমে আমাকে কি খুঁজতে হবে? সাবজেক্ট খুঁজতে হবে। সাবজেক্ট খুঁজতে হবে। সাবজেক্ট খোঁজার জন্য আমি আগের দিনে বলেছিলাম ক্রিয়াকে কে বা কারা দ্বারা প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যাবে সেটা হবে সাবজেক্ট। এখন দেখেন, বিক্ষোভ এবং সমাবেশ করেছে কে হলে একজন যদি করে, সাবজেক্ট যদি একা থাকে তাহলে কে দ্বারা প্রশ্ন করলে অ্যান্সার পাওয়া যাবে, যদি একাধিক থাকে কারা দ্বারা প্রশ্ন করলে অ্যান্সার হয়। তাহলে কে করেছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি, এরা কিন্তু আলাদা দুইজন আছে। তাহলে আমরা কারা দ্বারা প্রশ্ন করলে বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে, অর্থাৎ কে বা কারা দ্বারা প্রশ্ন করলে যে উত্তরটা পাবেন সেটাই হবে সাবজেক্ট। তার মানে কে বা কারা বিক্ষোভ এবং সমাবেশ করেছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি, এরাই কিন্তু এই করেছে। তার মানে বা এই বাক্যের এই পুরোটাই এই পুরোটাই কি হবে? সাবজেক্ট হিসাবে গণ্য হবে। তাহলে আমরা সাবজেক্ট পেয়ে গেলাম। অর্থাৎ একটা ট্রান্সলেশনের শুরুতেই আমার সাবজেক্টটা প্রয়োজন। এখন সাবজেক্টটা আমি বসাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এটা নাউন ফর্ম। আপনি যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা বাংলিশ যেভাবে লিখি সেটা লিখলেও হবে, আবার এর যদি ইংলিশ করেন সেটাও হবে। তাহলে আমরা যদি বলি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এখানে একাধিক ওয়ার্ড আছে, এজন্য আমি এর আগে দি বসাবো, একটা ফিক্সড করে বলা হয়েছে। তাহলে দা বৈষম্য বিরোধী, বিরোধী মানে অ্যান্টি ডিসক্রিমিনেশন, অ্যান্টি ডিসক্রিমিনেশন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ছাত্রের ইংরেজি হচ্ছে স্টুডেন্ট, আন্দোলনের ইংরেজি হচ্ছে মুভমেন্ট। তাহলে দেখেন the anti discrimination student movement, তার মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এবং অ্যান্ড দ্বারা আমরা জানি কানেক্টর অ্যান্ড দ্বারা দুটো সমজাতীয় ওয়ার্ড অথবা দুটো বাক্যকে যুক্ত করে। এখন প্রশ্ন হতে পারে, এটাও কিন্তু একটা গ্রামাটিক্যাল, মানে আপনাকে ট্রান্সলেশন করতে হলে গ্রামারের প্রত্যেকটা পদ কিন্তু আপনাকে চেনা থাকা দরকার। অ্যান্ড এবং এখন দেখেন আমি অ্যান্ড দ্বারা যখন দুটো একই ওয়ার্ড বা বাক্য যুক্ত হয়, যদি একজনই হয় তাহলে দি ইউজ করার দরকার হয় না। যদি একজনই, the headmaster and the teacher, এর অর্থ হচ্ছে দুইজনকে বোঝাচ্ছে, কিন্তু the headmaster and teacher এর অর্থ হচ্ছে যে হেডমাস্টার সেই টিচার। কিন্তু এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি দুইজন কিন্তু আলাদা। এজন্য আমাদেরকে এই the anti discrimination student movement এখানেও যেমন দি বসাইছি, এখানে যদি দি না বোঝায় তাহলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর জাতীয় নাগরিক কমিটি একটাকেই বোঝাবে। তাহলে এগুলো আপনাদেরকে কি সতর্ক থাকতে হবে। তাহলে এখানে অবশ্যই একটা কি বসাইতে হবে, দি বসাইতে হবে, কারণ এটা আলাদা। এন্ড দ্বারা দুটা যদি ভিন্ন হয় তাহলে দুই পাশে দি বসে। তাহলে দি জাতীয় নাগরিক কমিটি, তাহলে দি জাতীয় ইংরেজি কি ন্যাশনাল। ইংলিশ গুলো কিন্তু আপনাদের জানা লাগবে, ভোকাবুলারি না জানলে এটা কোনো উপায় নেই। ন্যাশনাল নাগরিক কমিটি, সিটিজেন্স, এখানে একটা অ্যাপোস্ট্রফি দিব। কেন অ্যাপোস্ট্রফি দিব এটার আমি ব্যাখ্যা আসছি। Committee double T double E, committee বানানটা রিলিতে অনেকবার আসে। এখন দেখেন এই প্রশ্ন হতে পারে এই অ্যাপোস্ট্রফিটা আমরা এই এস এর পরে দিলাম কেন? এই অ্যাপোস্ট্রফিটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ Apposition. এই অ্যাপোস্ট্রফির অর্থ আমি যদি লিখি, এখানে যদি এক্সট্রা করে লিখি বাংলাদেশ, বাংলা দেশের এখানে অ্যাপোস্ট্রফি দেই, এর অর্থ হচ্ছে পজিশন, পজিশন বা অধিকার বোঝায়। এই অ্যাপোস্ট্রফির অর্থ হচ্ছে পজিশন বা অধিকার। এর বাংলা হবে এর, এর বাংলা হবে এর। বাংলাদেশের, এই অ্যাপোস্ট্রফি এস এর অর্থ হচ্ছে বাংলাদেশ এর। তার মানে কি? বাংলাদেশের মানে কি? মালিকানা বা নিজস্ব পজিশনকে বোঝায় অ্যাপোস্ট্রফি এস। কিন্তু এই অ্যাপোস্ট্রফি দেওয়ার ক্ষেত্রে আবার কিছু কিছু ক্ষেত্রে আছে যে অ্যাপোস্ট্রফি কখনো এস এর পরে দিতে হয়। এখন কখন পরে দিতে হয় এটা আপনাকে জানতে হবে। এখন যখন প্লুরাল হবে, যখন প্লুরাল হবে, প্লুরালের অধিকার হবে। এখন ধরেন বয়েজ একাধিক, বালকদের যদি আমি বলি, বালকদের যদি বলি, তাহলে আমি যদি বয়েজের এখানে অ্যাপোস্ট্রফি এস দেই তাহলে কিন্তু এখানে ভুল হয়ে যাবে। তাহলে বয়েজ তো নিজেই প্লুরাল, যখন প্লুরালের ক্ষেত্রে অ্যাপোস্ট্রফি ইউজ করব তখন এই আমার এই এস এর পরে অ্যাপোস্ট্রফিটা দিতে হয়। যদি আমি গার্লস বলি এখানে অ্যাপোস্ট্রফি দিতে হবে। তার মানে অ্যাপোস্ট্রফিটা খুবই ইম্পর্টেন্ট। অ্যাপোস্ট্রফির অর্থ নিজস্ব, নিজেদের অধিকারকে বোঝানো হয়। কিন্তু সিঙ্গুলারের ক্ষেত্রে আমি বাংলাদেশে ইউজ করতে পারছি, তখন অ্যাপোস্ট্রফিটা অ্যাপোস্ট্রফির পরে এসে বসবে। কিন্তু যখন প্লুরাল অর্থাৎ অনেকগুলোর অধিকার হবে, যেমন ছেলেদের, কারণ একজনের তো না, এই জন্য আমরা বয়েজ, তখন অ্যাপোস্ট্রফিটা এই এসের এখানে হবে না, ওখানে হবে, তার মানে এসের পরে হবে। এটা কিন্তু খুব ভালোভাবে খেয়াল রাখবেন যে এই এই জিনিসগুলো কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। তাহলে সিটিজেন্স, কেন আমি সিটিজেন্স ইউজ করলাম? সিটিজেন্স এখানে যদি আমি এটা ইউজ করতাম সিটিজেন্স, এটা তাহলে সিঙ্গুলার ফর্ম ইউজ হতো। সিঙ্গুলার ফর্ম হলে একজন নাগরিকের, এটা কি নাগরিক কমিটি কি একজনের হয়? না, নাগরিক কমিটি হয় একাধিকের। এজন্য আমরা অ্যাপোস্ট্রফি এসটা বাইরে দিলাম। তাহলে এটা হচ্ছে নাগরিক কমিটি, একাধিক ব্যক্তির নাগরিক কমিটি, এজন্য জাতীয় নাগরিক কমিটি, এজন্য আমরা করলাম দি ন্যাশনাল সিটিজেন্স কমিটি। তাহলে এই দেখেন আমি সাবজেক্টটা পেলাম, কিন্তু সাবজেক্ট বসানোর ক্ষেত্রে গ্রামাটিক্যাল যে কতগুলো ইউজ হচ্ছে সেটা আপনারা বুঝতে পারলেন। কেন এই এন্ড এর আগে ডাবল দি কেন ব্যবহার করলাম? কারণ দুটো দুই ধরনের প্রতিষ্ঠান, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা আলাদা এবং জাতীয় নাগরিক কমিটি আলাদা, এই জন্য দুটা দি ইউজ করলাম। আবার অ্যাপোস্ট্রফি এস এর ব্যবহারটা আমরা দেখলাম। অ্যাপোস্ট্রফি এস মানে নিজের মালিকানা বোঝায়। আমার নাম যদি বলি সুজন, মানে হচ্ছে সুজনের, অর্থাৎ অ্যাপোস্ট্রফি এস এর অর্থ হচ্ছে এর। কিন্তু সিঙ্গুলারের ক্ষেত্রে অ্যাপোস্ট্রফি দিয়ে এস দিব, কিন্তু প্লুরালের ক্ষেত্রে যখন হবে যে ছেলেদের, মেয়েদের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনদের, তখন অ্যাপোস্ট্রফিটা এস এর পরে হবে। এটুকু ভালো করে মনে রাখবেন, এগুলো সব জায়গায় কাজে লাগবে।
তাহলে আমরা এই সাবজেক্টটা খুঁজে পেয়ে গেলাম, সাবজেক্টটা খুঁজে পেয়ে গেলাম যে কে বিক্ষোভ এবং সমাবেশ করেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ন্যাশনাল সিটিজেন্স কমিটি। এখন ভার্ব বসাবো, বিক্ষোভ এবং সমাবেশ করেছে। দেখবেন আপনারা নিউজ পেপার যদি নিয়মিত পড়েন, এই বিক্ষোভ সমাবেশের ক্ষেত্রে একটা সুন্দর ওয়ার্ড ইউজ করে, স্টেজড করেছে। গতকাল যেহেতু এখানে গতকাল শনিবার, তার মানে অবশ্যই পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। এবং আমি আবার বলেছি যে ভার্বটা দেওয়ার আগে দেখতে হবে অ্যাক্টিভে না প্যাসিভে আছে, অ্যাক্টিভে না হলে প্যাসিভ, না হলে কিন্তু এই স্টেজটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। কারণ আমি কিভাবে বুঝবেন যে অ্যাক্টিভ প্যাসিভ, গতকালকেও শিখাইছিলাম যে কাজটা কারা করছে, সাবজেক্টই তো কাজটা করেছে, তাহলে এই সাবজেক্টই কিন্তু বিক্ষোভ সমাবেশ করেছে, তাহলে এখানে সাবজেক্ট উপস্থিত রয়েছে, এজন্য এটা আমরা অ্যাক্টিভ ইউজ করব। স্টেজ ইউজ করতে পারি, কেউ যদি বলেন কন্ডাক্টেড ইউজ করতে পারেন, কন্ডাক্টেড ইউজ করতে পারেন, হ্যাঁ পরিচালনা করা, কন্ডাক্টেড। তবে এই বিক্ষোভ সমাবেশের ক্ষেত্রে সবচেয়ে বেশি আপনি এই যে স্টেজড ব্যবহার করবেন, যখন যেটা একাধিক ইউজ করতে পারেন, এটা আপনাদের ভোকাবুলারি রিচ যেমন তার উপর। তাহলে স্টেজ কি করেছে, এবার আমি কি করব, অবজেক্ট ওয়ান বের করব, কাকে করেছে, অবজেক্ট ওয়ান কাকে তার প্রশ্ন করলে কাকে করেছে এটা নাই, কি করেছে, বিক্ষোভ সমাবেশ করেছে, বিক্ষোভ সমাবেশ করেছে। তাহলে স্টেজ, বিক্ষোভের ইংরেজি কি, ডেমনস্ট্রেশন, ডেমনস্ট্রেশন এবং সমাবেশ এন্ড র্যালিস। তাহলে আমরা কি করেছে, বিক্ষোভ সমাবেশ করেছে, ডেমনস্ট্রেশন এন্ড র্যালিস, বিক্ষোভ সমাবেশ করেছে। অবজেক্ট টুটা আমরা পেয়ে গেলাম, তাহলে এটা আমরা অবজেক্ট টু পেলাম। এখন ডিরেকশন ওয়ান, ডিরেকশন টু কোথায় হতে করেছে দেওয়া নেই, কোন দিকে করেছে দেওয়া নেই। ডি ওয়ান ডি টু আমরা কোথায় হতে কোন দিকে প্রশ্ন করলে পেয়ে যাব। এবার ম্যানার ওয়ান কিভাবে করেছে দেওয়া আছে, কিভাবে করেছে দেওয়া নেই, কার সাথে করেছে সেটাও দেওয়া নেই, কার সাথে করেছে সেটাও দেওয়া নেই। তারপরে আমরা কোথায় করেছে, কোথায় করেছে জায়গাটাও নাই, কোথায় করেছে জায়গাটাও নেই। টাইম কখন করেছে, সরি কোথায় করেছে আছে, সরি সরি গাজীপুরে করেছে, কোথায় করেছে গাজীপুরে করেছে, তার মানে এটা হচ্ছে প্লেস, এটা হচ্ছে অ্যাডভার্ব অফ প্লেস। তাহলে কোথায় করেছে, গাজীপুরে করেছে, তাহলে গাজীপুরের এখানে আমরা ইন গাজীপুর, তাহলে ইন গাজীপুর, গাজীপুর এ, এ করলে গাজীপুর, তাহলে গাজীপুরের আগে আমরা ইন বসাবো, একটা বড় শহর ওই কারণে আমরা ইন বসালাম, ছোট যদি স্থান হয় তাহলে অ্যাট বসাইতে পারতাম। তাহলে র্যালিস কোথায় করেছে, গাজীপুরে করেছে। দেখেন এখানে সাবজেক্ট পেয়েছি, ভার্ব পেয়েছি, অবজেক্ট টু পেয়েছি, এগুলো কিন্তু পাইনি। এখানে ডিরেক্ট আমরা প্লেস পেয়েছি, কোথায় করেছে, গাজীপুরে করেছে। এবারে আমরা টাইম কখন করেছে, গতকাল শনিবার, গতকাল শনিবার, কমা দিয়ে ইয়েস্টারডে আবার কমা দিয়ে স্যাটারডে, স্যাটারডে। কেন কমা হয়েছে এখানে আমি একটু আরেকবার ব্যাখ্যাতে আসছি। খেয়াল করেন, যখন নির্দিষ্ট তারিখ বলা হবে, নির্দিষ্ট তারিখ বলা হবে তখন তার পূর্বে আমরা জানি মানডে সানডে এর পূর্বে ওয়ান বসে, কিন্তু এই ইয়েস্টারডে নিজেই একটা adverb of time, এজন্য ইয়েস্টারডে এর আগে সাধারণত আপনারা কোনো ওয়ান বসা দেখবেন না। আর যখন ইয়েস্টারডে এর সাথে স্যাটারডে বসানো হয়েছে তখন এই স্যাটারডেটা একটা অতিরিক্ত অংশ হিসাবে কাজ করছে, রেস্ট্রিকটিভ নন রেস্ট্রিকটিভ হিসাবে কাজ করছে। তার মানে অতিরিক্ত ফর্ম যখন একটা ট্রান্সলেশনে বাক্যে যে কোনো অতিরিক্ত ফর্ম বসা বসাবেন যেটা সাবজেক্ট অর্থাৎ পুরো সেন্টেন্সকে প্রভাবিত করতে পারবে না, তখন সেটা দুই কমার মধ্যে লিখতে হবে। আমরা গতদিন Apposition শিখাইছি, ঠিক অ্যাপোজিশনের মতোই যে কোনো কিছু অতিরিক্ত যখন জিনিস আসবে যেটা বাক্যকে প্রভাবিত করবে না, তখন সেটা দুই কমার মাঝে বসাতে হয়। এজন্য ইয়েস্টারডে স্যাটারডে দুইজন একসাথে যখন বসাবো, এটা ইয়েস্টারডেরই একটা অতিরিক্ত ফর্ম হিসাবে ব্যবহার হয়েছে, ওই জন্য কিন্তু স্যাটারডে ভালো। যদি আপনি শুধু স্যাটারডে শুরু করতেন তখন অন স্যাটারডে দিয়ে বসতে হবে। তাহলে এই জিনিসগুলো কিন্তু আপনাকে বুঝতে হবে যে কখন আপনি অন বসাবেন কখন বসাবেন না, প্রত্যেকটা ধাপে ধাপে। তাহলে ইয়েস্টারডে স্যাটারডে এটা আমি কি পেলাম, টাইমটা পেয়ে গেলাম। কেন আমরা এই স্যাটারডে আগে অন বসালাম না? কারণ ইয়েস্টারডে একটা এক্সট্রা ফর্ম অতিরিক্ত তথ্য দিয়েছে গতকাল শনিবার, গতকাল তো বলাই হয়েছে, তাহলে ইয়েস্টারডে স্যাটারডে। এবার আমরা কেন করেছে সেটা আমরা দেখে দিয়েছি। কেন করেছে? শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে। এই প্রতিবাদ এ এই প্রতিবাদে তাহলে আমরা বুঝতে পারছি এ বা আ সাউন্ড যদি থাকে তখন একটা পার্টিসিপল অথবা জেরান্ড ফর্ম হয়, তার মানে প্রতিবাদে, তার মানে এখানে ডিরেক্ট আইএনজি হবে। তাহলে প্রতিবাদের ইংরেজি প্রোটেস্ট, প্রোটেস্ট, এখানে আমরা দিব প্রোটেস্টিং, প্রোটেস্টিং প্রতিবাদে, হামলার প্রতিবাদে, প্রোটেস্টিং প্রতিবাদে, হামলার প্রতিবাদে কি attack, protesting attack, protesting attack উপর ওয়ান স্টুডেন্টস, স্টুডেন্টস। দেখেন প্রতিবাদ অন স্টুডেন্ট, তাহলে এখানে আমরা দি একটা ইউজ করতে পারি, protesting the attack on the on students. তাহলে protesting the attack on students, তাহলে হামলার প্রতিবাদে কেন করেছে? হামলার প্রতিবাদে করেছে। তাহলে protesting the attacks on student, এটা পুরোটাই কিন্তু একটা পার্টিসিপল ফ্রেজ হিসাবে কাজ করছে। তাহলে অন কেন বুঝাইছি? ওপর, ওই জন্য ছাত্রদের উপরে, স্টুডেন্টস, একজন ছাত্রদের না শিক্ষার্থীদের, স্টুডেন্টস বসালাম। দেখেন আমাদের পুরো ট্রান্সলেশনটা আমি যদি পার্ট বাই পার্ট করলাম তাহলে অটোমেটিক আমার হয়ে যাচ্ছে। তাহলে আমরা প্রথমে সাবজেক্ট খুঁজে পেলাম the anti discrimination student movement and the national citizens committee. এখানে আমরা দুটো জিনিস দেখলাম যে এন্ড দ্বারা যখন একই জিনিস একই ব্যক্তিকে বোঝাবে তখন দুটা দি হবে না, একটা দি দিলেই হবে। যখন দুটা ভিন্ন জিনিসকে বোঝাবে তখন দুই পাশে দিতে হবে দি। অর্থাৎ এই দুটা দি দ্বারা বুঝলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি দুইজন আলাদা। আবার অ্যাপোস্ট্রফি এস এর ক্ষেত্রে সিঙ্গুলারের ক্ষেত্রে অধিকার যখন বসাবে তখন অ্যাপোস্ট্রফি দিয়ে এস বসাবো, যদি প্লুরালের অধিকার বোঝায় তখন এস এর উপর অ্যাপোস্ট্রফি দিব। তাহলে এখানে ন্যাশনাল সিটিজেন্স কমিটি করেছে, স্টেজ ইউজ করব, বিক্ষোভ সমাবেশ প্রদর্শনের ক্ষেত্রে স্টেজ বা কন্ডাক্টেড বলবো। ডেমনস্ট্রেশন কি করেছে, বিক্ষোভ এবং সমাবেশ করেছে, ডেমনস্ট্রেশন এন্ড র্যালিজ করেছে। তারপরে D one D two M one M two আমরা পাইনি, কোথায় করেছে, গাজীপুরে করেছে। গাজীপুর যেহেতু একটা বড় শহর এজন্য ইন গাজীপুর বসাইলাম। যদি ছোট শহর হতো তাহলে অ্যাট, ছোট স্থান বুঝালে অ্যাট বুঝাইতাম। আবার গতকাল সোমবার কখন করেছে, টাইমটা পেয়েছি গতকাল সোমবার, ইয়েস্টারডে স্যাটারডে। এই স্যাটারডের আগে ওয়ান বসলো না, কারণ ইয়েস্টারডের একটা অতিরিক্ত ফর্ম হিসাবে ব্যবহার করা হয়েছে। যদি একাকী থাকতো তাহলে ওয়ান ইয়েস্টারডে আমি বসাতে পারতাম। প্রতিবাদে কারণটা কি, তখন আমরা কি করব, প্রোটেস্টিং, প্রতিবাদে। তাই প্রতিবাদে এটা কিন্তু দেখে বুঝতে হবে যে এটা একটা নন ফাইনাইট ভার্ব, এই জন্য প্রোটেস্টের সাথে আইএনজি দেবো। প্রোটেস্টিং হামলার প্রতিবাদে, the attack on students, তাহলে protesting the attack on students, এইভাবে করলে আপনার ট্রান্সলেশনটা হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে এটা কি কি অন্যভাবে করা যায় না? দেখেন অ্যাডভার্ব এবং টাইমটা, এই অ্যাডভার্ব এবং টাইমটা আপনি প্রথমেও দিয়ে দিতে পারেন, যে কোনো সময় অ্যাডভার্ব adverb of time অথবা প্লেস আপনারা প্রথমেও দিতে পারেন। আপনারা যদি এটা এখানে প্রথমে দিতেন যে yesterday yesterday Saturday yesterday Saturday comma দিয়ে বাকিগুলো যদি আপনারা দিন যে the anti discrimination student movement and the National Citizens Committee staged demonstration and rallies in Gazipur protesting the attack on students, তাহলে এটাকে আপনারা প্রথমেও নিয়ে আসতে পারেন। এখন এটা হচ্ছে একটা সাজানো নিয়ম, সহজেই সাজানো যায়, কিন্তু আপনি যখন প্যারাফ্রেজিং করতে শিখবেন তখন আপনি যে কোনো ওয়ার্ডকে বিভিন্নভাবে করতে পারবেন। অর্থাৎ এই যে আমরা এই যে অ্যাডভার্ব অফ টাইমটাকে আমরা প্রথমেই নিয়ে চলে আসতে পারবো, আবার বিভিন্নভাবে চেঞ্জ করতে পারি। তাহলে এভাবে আমরা দেখলাম যে আজকের একটা বড় বাক্যকে কিভাবে, এর আগে আমরা প্রথম প্রথম দিন কিভাবে কি ট্রান্সলেশন করা যায় সেটা শিখাইছিলাম। আজকে আমরা একটা বড় বাক্য থেকে প্রত্যেকটা পদ কিভাবে ব্যাখ্যা করা হয় সেভাবে আমরা নেক্সট দিনও এভাবে চেষ্টা করব একটা করে বাক্য নিয়ে পত্রিকা থেকে, যেটা রিসেন্ট ইস্যু নিয়ে, সেখান থেকে কিভাবে প্রত্যেকটা পদে প্রত্যেকটা অংশ কিভাবে বিস্তারিতভাবে ব্যাখ্যা করা যায়, একদম শূন্য থেকে ট্রান্সলেশন করা যায়, সেগুলো দেখানোর চেষ্টা করব। তাহলে আজকে এই বাক্য থেকে আমরা সুন্দর করে ট্রান্সলেশন করলাম। ওভারঅল সামারিটা হবে the anti discrimination student movement and the National Citizens Committee staged demonstration and rallies in Gazipur yesterday Saturday protesting the attack on students. তাহলে আশা করি বুঝতে পেরেছেন, নিয়মিত প্র্যাকটিসের বিকল্প নেই, নিয়মিত প্র্যাকটিস করতে হবে। আমি প্রত্যেকদিন না পারলেও একদিন পর পর চেষ্টা করব যে কিভাবে ট্রান্সলেশন গুলো করা যায়। মোটামুটি এভাবে আমাদের ধারাবাহিক ক্লাস চলবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।